হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি বড়দেরকে প্রণাম জানিয়ে আর ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসি জানিয়ে। তো আমি কিন্তু একজন মধ্যবিত্ত ঘরে গ্রাম্য গৃহবধূ। আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি কিন্তু সকালে সমস্ত কাজ বাজ সেরে মাম্মামে কাপড় কাচাকুচি করেছিলাম, সেগুলি কিন্তু ধুয়ে রান্নাঘরে চলে আসলাম। চা খেয়ে এখন কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। যখন আমি বিয়ে হয়নি তখন কিন্তু আমার কাজ করতে ইচ্ছা না চাইলে কিন্তু আমি একটা কাজও করতাম না। আর যখন ইচ্ছা চাইতো আমি কিন্তু তখন সব কাজ একাই করে নিতাম। মাকে বলতাম তোমার কাজ করতে হবে না, আমি কিন্তু কাজগুলি করে নেব। আর বিয়ের পর যা হয়, যদি কাজ করতে ইচ্ছা না থাকে তথাপিও কিন্তু শরীরে ফুল এনার্জি নিয়ে কিন্তু কাজগুলি করে নিতে হয়। না হলে কি হবে, কাজগুলি পড়ে থাকতে হবে। তার জন্য কিন্তু সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে এনার্জি পাওয়া যায়, কাজগুলিও কিন্তু তাড়াতাড়ি হয়। আর লেটে কিন্তু ঘুম থেকে উঠলে কাজগুলি লেটে হতে থাকে। দিয়ে দেখতে পাচ্ছ কুমড়ো ফুল নিয়েছি। তো হাজব্যান্ডকে বলেছি যে গাছে কুমড়ো ফুল হয়েছে, তো সেগুলি উঠিয়ে নিয়ে আসো। তো হাজব্যান্ড আমার কথা মতো গিয়ে কুমড়ো ফুলগুলি উঠিয়ে নিয়ে আসলো, যে অনেক দিন হয়েছে কুমড়ো ফুলগুলি খাই না। তো গাছে এভাবে ফোটে না, তারপর রোদের জন্য কি হয় মজে যায়, তো আর এগুলি খাওয়া হয় না। তো আজকে দেখি যে বেশ ভালোই ফুলগুলি ফুটেছে, সেগুলি কিন্তু আমি ভালো করে বেছে নিচ্ছি। এই যে পিছনের অংশগুলি আছে যে সেগুলি আর কি ফেলে দিচ্ছি। তো একটার ভিতর আরেকটা ভরিয়ে নিচ্ছি। তো এভাবে আর কি বড়াগুলি বানাবো। তো অনেক দিন থেকে খাই খাই করে কিন্তু খাওয়াটা হচ্ছিলই না আমার ফুলগুলি। জানো তো সকাল থেকে এত রৌদ্র দিয়েছে, আর কি বলবো। মামামও এদিকে বিরক্ত করতে থাকে, আমার কাজগুলি পর লেটে হতে থাকে। তো মামামের পিছনে আমার কিন্তু সময়টা অনেক চলে যায়। আর যখন নাকি বেশি রৌদ্র দেবে তখন কি হবে, কারেন্টটা থাকবে না। তো কারেন্ট না থাকলে কি হয়, মামামকে হাওয়া করতে, হাত পাখা করতে হয়। তো তার পিছনে আমার অনেকটা সময় চলে যায়, রান্নাটা অনেকটাই দেরি হয়ে যায়। তো এদিকে কিন্তু আমার ডালটা হচ্ছে। তো আমি কিন্তু এই যে চালের গুঁড়োটা বেটে নিচ্ছি, এখানে হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। তো এটা আর কি ডুবিয়ে ডুবিয়ে আমি কিন্তু এখন ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন কিন্তু আমি এগুলি দিয়ে দিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু বড়াগুলি এখন উল্টে পাল্টে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি পরবর্তী ভিডিও দিতে একটু উৎসাহ পাবো। তো রান্না বান্না করার পর না অনেকগুলি বাসন বেরিয়েছে, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বাসনগুলি মেজে নিচ্ছি। তো এখন কিন্তু বাসনগুলি ধুয়ে নিচ্ছি। আর আমাদের কলের পাড় দিকে দেখতে পাচ্ছ কি সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে। তো এখানে কিন্তু বসে বসে বাসন মাজতে বেশ ভালো লাগছিল। তো আমার কিন্তু বাসনগুলি ধোয়া হয়ে গেছে। তো এখন আমি ঘরে নিয়ে রেখে দেবো বাসনগুলি। তো আজকে আমি কি রান্না করছি তোমাদের দেখাবো। এই যে ভুল ভাজি করে নিয়েছি।
এদিকে আছে হচ্ছে বরবটি আলু ভাজি, আর হচ্ছে এদিকে ডাল। তো ডালটা তো থাকবে, হঠাৎ হঠাৎ কখন থাকে না আর কি। আর এদিকে কুমড়ো ফুলের বড়া। তো আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। তারপর হচ্ছে এই কাপড়গুলি ছিল ঘেটে দিয়েছিলাম ধুয়ে, তো এগুলি এখন ভাঁজ করে নিচ্ছি। তো অনেকটাই রৌদ্র দিয়েছে, কাপড়গুলি ভালোই শুকিয়ে গিয়েছে। তো মামামের কাপড় ছিল, আমারও কাপড় ছিল, তো অল্প টাইম রেস্ট করেছিলাম। তারপর মামামের বাবা যে সাপ্তাহিক বাজার, সেটাই আর কি বাজারটা নিয়ে আসলো। তো এই বাজারগুলি আমি আর কি বের করে নিচ্ছি। তো বের করে নিয়ে আর কি সাজির মধ্যে রেখে দেব। ঝিঙে, ফুল, আলু, তারপরে হচ্ছে শসা, ঢেঁড়স, বেগুন, বরবটি আর বাঁধাকপি, মূলো এগুলি আর কি ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ কাঁকরোল। তো বাইরের দিকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সন্ধ্যা টাইম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো ভিডিওটা আজকের মতন এখানেই, টাটা, বাই।